Akashvani Kolkata, স্থানীয়সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। দেশজুড়ে কোভিড টিকাকরণ কর্মসূচি নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সব রাজ্যের মুখ্যমন্ত্রীদের সঙ্গে ভিডিও বৈঠক করবেন। রাজ্যের সমস্ত মানুষের কাছে বিনামূল্যে কোভিড ভ্যাকসিন পৌঁছে দেওয়ার কথা বলে মুখ্যমন্ত্রীর চিঠিকে কেন্দ্র করে রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে। রাজ্যে করোনা থেকে আরোগ্যের হার বেড়ে হয়েছে ছিয়ানব্বই দশমিক আট দুই শতাংশ। উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগরে ইছামতিতে নৌকোডুবির ঘটনায় মৃত এক, নিখোঁজ আরও একজন। আইএসএল ফুটবলে এটিকে মোহনবাগান আজ মুম্বাই সিটি এফসির মুখোমুখি হচ্ছে। ওড়িশাকে নয় উইকেটে হারিয়ে Bangla Syed Mushtaq Ali trophy T twenty অভিযান শুরু করেছে। করোনা সংক্রমণ এড়াতে মাস্ক পরুন ও ঠিকভাবে পরুন, দুগজ দূরে থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে সব রাজ্যের মুখ্যমন্ত্রীদের সঙ্গে কোভিড নাইন্টিনের সামগ্রিক পরিস্থিতি ও ভ্যাকসিনের ব্যাপারে মতবিনিময় করবেন। জাতীয় ওষুধ নিয়ামক কর্তৃপক্ষ জরুরি ভিত্তিতে ব্যবহারের জন্য করোনার দুটি ভ্যাকসিন কোভিশিল্ড এবং কোভ্যাক্সিনকে ছাড়পত্র দিয়েছে। প্রথম দফায় স্বাস্থ্যকর্মী ও প্রথম সারির করোনা যোদ্ধা মিলিয়ে প্রায় তিন কোটি মানুষকে ভ্যাকসিন দেওয়া হবে। তারপর পঞ্চাশোর্ধ্ব ও কোমরবিডিটিযুক্ত পঞ্চাশের কম বয়সী প্রায় সাতাশ কোটি নাগরিক প্রতিষেধক পাবেন। পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের সমস্ত মানুষের কাছে সম্পূর্ণ বিনামূল্যে কোভিড নাইন্টিনের ভ্যাকসিন পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছে বলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জানিয়েছেন। নিরাপত্তা কর্মী সহ কোভিড যোদ্ধাদের উদ্দেশ্যে লেখা চিঠিতে তিনি বলেছেন, বাংলার সমস্ত পুলিশ, হোমগার্ড, অসামরিক প্রতিরক্ষা স্বেচ্ছাসেবক, সংশোধনাগার ও বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীর কাছে তাঁরা এই ভ্যাকসিন পৌঁছে দেবেন। জীবন বিপন্ন করে যেসব কর্মীরা অগ্রাধিকারের ভিত্তিতে কাজ করছেন তাদের কাছে এই ভ্যাকসিন পৌঁছে দেওয়া হবে বলে চিঠিতে আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী। বিরোধীরা মুখ্যমন্ত্রীর এই বক্তব্যকে কটাক্ষ করেছে। বিজেপির IT সেলের প্রধান এ রাজ্যের সহ পর্যবেক্ষক অমিত মালব্য টুইট করে বলেছেন, শুধু যে মুখ্যমন্ত্রী এ ধরনের অসত্য দাবি করছেন তাই নয়, তৃণমূল কংগ্রেসের কর্মীরাও রাজ্যে বিনামূল্যে সবাইকে কোভিড ভ্যাকসিন দেওয়ার কথা বলে পোস্টার দিচ্ছে। কটাক্ষ করেছেন রাজ্য বিজেপি সভাপতি দিলীপ ঘোষ। গতকাল কলকাতায় সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন,
আমার মনে হয় নরেন্দ্র মোদী যে স্যাম্পেলগুলো এখানে পাঠাবেন সেইটাতে মমতাশ্রী বা টিকাশ্রী লাগিয়ে দেবেন পশ্চিমবঙ্গ সরকার বলে, সেটা মানুষকে দেবেন। কারণ মোদী তো ঘোষণা করেছেন দেশের সমস্ত মানুষ বিনা পয়সায় টিকা পাবে, ভ্যাকসিন পাবে। উনি কি নিজে ল্যাবরেটরি তৈরি করেছেন কালীঘাটে, নাকি ওনার পার্টি থেকে এগুলো তৈরি করা হয়? তো যেগুলো লোক হাসানো না করাই ভালো। আপনি পারবেন না আমরা জানি। সবচেয়ে বেশি ডামাডোল হয়েছে এখানে করোনা নিয়ে। কেন্দ্রীয় প্রতিনিধি দলকে আপনি বেরোতে দেন না, হোটেলে বন্ধ করে দিয়েছেন। বাস্তবটা পতা চলে যাবে। এক মাস দেড় মাস পরে ডেড বডিকে বার করা হয়েছে, কুচে গলে গেছে, সে তো আমরা দেখেছি টিভির সামনে, আপনারাও দেখিয়েছেন। বাংলার মানুষ দিদির ক্ষমতা বুঝে গেছে।
দলের পশ্চিমবঙ্গের দায়িত্বপ্রাপ্ত নেতা কৈলাস বিজয়বর্গীয় বলেন, চাল চুরি, ত্রিপল চুরির পর এবার ভ্যাকসিন চুরিতেও রাজ্য সরকারের নাম জড়িয়েছে। সিপিআইএম নেতা মোহাম্মদ সেলিম বলেছেন, ভ্যাকসিন পাওয়া মানুষের অধিকার। বামেরা ইতোমধ্যে এই দাবিতে সরব হয়েছে। ভোটের আগে ভ্যাকসিন নিয়ে রাজনীতি হচ্ছে বলেও তাঁর দাবি।
মানুষের অধিকার, ভিক্ষা নয়। এটা বামপন্থীরা অনেক আগে থেকে বলেছে, এখন চিঠি লিখে কি হবে? এগুলো মানুষের স্বাস্থ্য, করোনার সঙ্গে লড়াই, এগুলো তো বিজেপি তৃণমূল কাছে মুখ্য প্রশ্ন নয়। ওদের কাছে হচ্ছে ভোট জোগাড় করো। নাহলে বিহারে কেউ বলে, বিজেপি বলেনি আমাদের ভোট দিলে আমরা দেবো ভ্যাকসিন? কেন বলতে পারলো না গোটা দেশকে দেবো ভ্যাকসিন?
তৃণমূল কংগ্রেস প্রধান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ নদিয়া রানাঘাটের কাছে হবিবপুর ছাতিমতলা ময়দানে দলীয় কর্মসূচিতে যোগ দেবেন। একটি জনসভায় তাঁর অংশ নেবার কথা। মুখ্যমন্ত্রীর সফর ঘিরে সেখানে ব্যাপক নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। মতুয়া সম্প্রদায়ের মানুষজনের উদ্দেশ্যে বিশেষ কোনো বার্তা তিনি দেন কিনা সেদিকে নজর থাকবে রাজনৈতিক বিশ্লেষকদের। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পে রাজ্যের সম্মতি নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ফের কটাক্ষ করেছেন বিজেপির রাজ্য সভাপতি সাংসদ দিলীপ ঘোষ। গতকাল এক সাংবাদিক বৈঠকে দিলীপ বাবু বলেন, রাজ্য সরকার এতদিন এই প্রকল্পে অনুমোদন না দেওয়ায় এরাজ্যের কৃষকরা বঞ্চিত হয়েছেন। বাংলার তেইশ লক্ষ কৃষক কেন্দ্রীয় সরকারের পোর্টালে নাম নথিভুক্ত করেছেন। বেগতিক বুঝে মুখ্যমন্ত্রী প্রকল্পের সুবিধা কৃষকদের দেবার কথা বলেছেন।
কেন্দ্র সরকার প্রত্যেক বছর সাপোর্ট প্রাইস বাড়াচ্ছে, সহায়ক মূল্য। ধানের গত বছর সতেরোশো কুড়ি টাকা কুইন্টাল ছিল, এবার আঠারোশো আটষট্টি টাকা করেছে। কিন্তু পশ্চিমবাংলার কৃষকরা এখানকার সরকারের অসহযোগিতার জন্য এবং ফড়েদের হস্তক্ষেপের জন্য এই দাম থেকে বঞ্চিত হচ্ছেন। প্রত্যেক কুইন্টালে পাঁচশো থেকে ছশো টাকা কাটমানি হয়ে সরকার, রাজ্য সরকার, পার্টি এবং তাদের মধ্যস্থতাকারী তাদের হাতে চলে যায়।
রাজ্য বিজেপির সভাপতি বলেন, রাজ্যের কৃষকরা কৃষি আইন নিয়ে কেন্দ্রীয় সরকারের পাশেই রয়েছে। তিনি বলেন, রাজ্যে পর্যাপ্ত হিমঘর না থাকায় কৃষকরা কম দামে ফোড়েদের কাছে ফসল বিক্রি করতে বাধ্য হচ্ছেন। রাজ্যের মানুষ কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের প্রকল্পের ফারাক বোঝেন বলে রাজ্যের মন্ত্রী সুজিত বসু মন্তব্য করেছেন। গতকাল নৈহাটিতে শুভেন্দু অধিকারী জনসভার পাল্টা সভা থেকে সুজিতবাবু বলেন, কোন কেন্দ্রীয় সরকারি প্রকল্পই মানুষের প্রকৃত সহযোগিতা করছে না। তৃণমূল কংগ্রেস সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার বলেন, ভ্যাকসিন নিয়ে বিজেপির অপপ্রচারের মানুষ উপযুক্ত জবাব দেবে। শোভন চট্টোপাধ্যায় ও বৈশাখী বন্দ্যোপাধ্যায়কে দলে স্বাগত জানানোর মঞ্চ হিসেবে আজ বিজেপির তরফে দক্ষিণ কলকাতায় মিছিলের আয়োজন করা হয়েছে। গোলপার্ক থেকে সেলিমপুর পর্যন্ত এই মিছিল যাবে বলে জানা গেছে। এদিকে গত সন্ধ্যায় দলের সাংগঠনিক বৈঠকে শোভন ও বৈশাখী দুজনেই যোগ দেন। উপস্থিত ছিলেন পর্যবেক্ষক কৈলাস বিজয়বর্গীয়, কেন্দ্রীয় মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াত, সুনীল বানসাল, দেবজিৎ সরকার, শঙ্কুদেব পণ্ডার মতো নেতারা। বিধানসভা নির্বাচনে দলের রণকৌশল নিয়ে আলোচনা হয়েছে বলে খবর। ভোটের আগে এরাজ্যে আসাদুদ্দিন ওয়াইসির দল এআইএমআইএম এর প্রভাব নিয়ে জোর চর্চার মধ্যে কংগ্রেস সাংসদ আবু হাসেম খান চৌধুরী এবং বিধায়ক ঈশা খান চৌধুরী গতকাল হুগলির ফুরফুরা শরীফে গিয়ে পীরজাদা আব্বাস উদ্দিন সিদ্দিকীর সঙ্গে বৈঠক করেছেন। কিছুদিন আগে আব্বাস সিদ্দিকীর সঙ্গে দেখা করেন ওয়াইসি। তাকে সামনে রেখে এরাজ্যে মিম নির্বাচনে লড়বে বলে জানিয়েছিলেন ওয়াইসি। এদিকে আব্বাস সিদ্দিকী বলেছেন, একুশে জানুয়ারি নতুন দল গড়ার কথা ঘোষণা করবেন তিনি।
উত্তর চব্বিশ পরগনার ঘোলা থানার মুড়াগাছা মোড়ে রাজ্য সরকার আয়োজিত শ্রমিক মেলায় বিক্ষোভকে কেন্দ্র করে গতকাল উত্তেজনা সৃষ্টি হয়। সিটুর বিক্ষোভকারীদের পুলিশ আটকে দিলে তাঁরা সোদপুর মধ্যমগ্রাম রোড অবরোধ করেন। তাঁদের অভিযোগ, শ্রমিক মেলার নামে মহোৎসব চলছে। মেলায় ওই সময় শ্রম দপ্তরের প্রতিমন্ত্রী নির্মল মাঝি এবং সাংসদ সৌগত রায় উপস্থিত ছিলেন। ঝাড়গ্রামের পুলিশ সুপার অমিত কুমার রাঠোরকে রাজ্য সশস্ত্র পুলিশের কমান্ড্যান্ট পদে বদলি করা হয়েছে। তাঁর জায়গায় ঝাড়গ্রামের নতুন পুলিশ সুপার হলেন ইন্দিরা মুখোপাধ্যায়। দু হাজার তেরো ব্যাচের এই আইপিএস আধিকারিক বিধাননগর পুলিশ কমিশনারেটে ডিসি ট্রাফিক পদে ছিলেন। গত সন্ধ্যায় এ সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি হয়েছে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। কোভিড পরিস্থিতিতে শুরু হয়েছে এবারের গঙ্গাসাগর মেলা। গতকাল মেলার উদ্বোধন করেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলাশাসক পি উলগানাথন। চোদ্দই জানুয়ারি সকাল থেকে শুরু হবে মকর সংক্রান্তির পূর্ণ স্নান। স্নান চলবে ষোলোই জানুয়ারি পর্যন্ত। এবার সাগর মেলা হচ্ছে প্লাস্টিক ও থার্মোকল মুক্ত। মেলার উদ্বোধন করে জেলাশাসক বলেন, কোভিড মোকাবিলায় জেলা প্রশাসন সবরকম ব্যবস্থা নিয়েছে।
আমরা সবসময় বলতাম এই গঙ্গাসাগর মেলা হবে, আর আজকে ওই দিন আমরা দেখছি। আর গত বছর থেকে ভালোভাবে অ্যারেঞ্জমেন্ট করে আমরা এই বছর এই মেলাকে করাচ্ছি। এই মেলা খুবই চ্যালেঞ্জিং ছিল, আপনারা জানেন। কোভিড পরিস্থিতির মধ্যে এত বড় কংগ্রিগেশন করা, আমাদের এশিয়ার মধ্যে সবচেয়ে বড় একটা মেলা। আমরা আশা করব এই বছর অ্যাক্সিডেন্ট ফ্রি ভালো মেলা হবে আর কোভিড নিয়ে কোনো সমস্যা হবে না।
রাজ্যে ফের কিছুটা বেড়েছে করোনা দৈনিক সংক্রমণের সংখ্যা। গতকাল রাজ্যে আটশো তেইশ জন করোনা আক্রান্তের খোঁজ মিলেছে। সুস্থ হয়েছে নশো সাতান্ন জন। অ্যাক্টিভ কেস নেমেছে আট হাজারের নিচে। সুস্থতার হার বেড়ে হয়েছে ছিয়ানব্বই দশমিক আট দুই শতাংশ। রাজ্যে মোট করোনা আক্রান্তের সংখ্যা বেড়ে হয়েছে পাঁচ লক্ষ ষাট হাজার সাতশো নয়। মোট সুস্থতার সংখ্যা পাঁচ লক্ষ অষ্টআশি হাজার সাতশো বিয়াল্লিশ। করোনা আক্রান্ত হয়ে কলকাতা পুলিশের আরও এক কর্মীর মৃত্যু হয়েছে। সমর কুমার ঘোষ নামের ওই পুলিশকর্মী হেডকোয়ার্টার্স ফোর্সের চালক পদে থাকলেও বর্তমানে ডেপুটেশনে জোড়াবাগান থানায় কর্মরত ছিলেন। দেশের বিভিন্ন রাজ্যে বার্ড ফ্লু সংক্রমণ ছড়িয়ে পড়ার প্রেক্ষিতে রাজ্যের পোলট্রি ফার্মগুলির ওপর অতিরিক্ত নজর রাখার পাশাপাশি সতর্ক থাকার জন্য বলা হয়েছে। রাজ্য পোলট্রি ফেডারেশন সাধারণ সম্পাদক মদন মোহন মাইতি জানিয়েছেন, রাজ্যের সংক্রমণ প্রতিরোধে ইতোমধ্যেই সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এখনও রাজ্যের কোথাও বার্ড ফ্লু সংক্রমণ ধরা পড়েনি বলে রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তর জানিয়েছে। উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগরে পিকনিক করার পর নৌকোয় ইছামতি ভ্রমণের সময় নৌকো উল্টে গিয়ে জলে ডুবে একজনের মৃত্যু হয়েছে। কলকাতার ভবানীপুর থেকে তিরিশ সদস্যের একটি দল স্বরূপনগরে ইছামতির তীরে পিকনিক করতে যায়। দলের নজন সদস্য একটি নৌকোয় উঠে ইছামতি নদীতে ভ্রমণ করার সময় আচমকায় সেটি উল্টে যায়। স্থানীয় বাসিন্দারা সাতজনকে নদী থেকে উদ্ধার করতে সক্ষম হলেও দুজন তলিয়ে যান। পরে একজনের দেহ উদ্ধার হয়েছে। নিখোঁজ আরেকজনের সন্ধান চলছে।
গোয়ার ফতোরদা স্টেডিয়ামে ইন্ডিয়ান সুপার লিগ আইএসএল ফুটবলে এটিকে মোহনবাগান আজ মুম্বাই সিটি এফসির মুখোমুখি হবে। খেলা শুরু হবে সন্ধে সাড়ে সাতটায়। সল্টলেকের যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মাঠে Syed Mushtaq Ali trophy T twenty ক্রিকেটে বাংলা নয় উইকেটে ওড়িশাকে হারিয়ে দিয়েছে। জয়ের জন্য একশো চোদ্দ রানের লক্ষ্যমাত্রা নিয়ে ইনিংস শুরু করে বারো ওভার দু বলে বাংলা এক উইকেটে প্রয়োজনীয় রান তুলে নেয়। I league ফুটবলে খেলা শুরুর মাত্র নয় সেকেন্ডের মধ্যে গোল করে নজির গড়েছেন ট্রাউ এফসির কোমরান তুরসানভ। মোহনবাগান মাঠে গতকাল রিয়াল কাশ্মীর বিরুদ্ধে খেলায় তুরসানভ গোল করেন। এর আগে আই লিগে মাত্র তেরো সেকেন্ডের মধ্যে গোল করার রেকর্ড ছিল নেরোকা এফসির হয়ে কাটসুমির। স্থানীয় সংবাদ শেষ হল।